নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে এই খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবেই না। তো যেমন তোমাদের সঙ্গে সুখের কথা দুঃখের কথা মানে শেয়ার করি, সেরকম সুখের কথাটা বাদ দিলে তো হবে না। এই খুশির খবরটা আমরা সবাই এই দিনটার অপেক্ষায় বসে থাকি যে আমাদের এই খুশির খবরটা কবে আসবে। তো সেই দিনটাই তোমাদের, সেই জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকেই তোমরা জানো, কারণ আমি কমিউনিটিতে পোস্ট করেছি যে এরকমই খুশির খবরটা। আর যারা জানো না তাদের জন্য আমি ভিডিওটা বানিয়ে ফেললাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো খুশির খবরটা প্রথমে প্রথমে তোমাদেরকে বলি। তো বুঝতেই পারছো, এইটা উল্টো দেখ দেখাচ্ছি, দেখছো, বুঝতে পারছো? এই দেখো এই জিনিসটা। তো তো গুগল অ্যাডসেন্স আমার চলে এসছে। তো গুগল অ্যাডসেন্সটা আমরা যারা ছোট ছোট ইউটিউবার বলো বা সবাই তো ছোটো থেকেই বড় হয়, কেউ তো চট করে বড় হয়ে যায় না। তো এই জিনিসটাই তোমাদের সঙ্গে মানে ইয়ে করা ছিল যে তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই দিনটা মানে সত্যি কথা এই যে দশ ডলার জমাতে যে কতটা পরিমাণে কষ্ট হয়, তো সেটা বুঝতে পারলাম। প্রচুর পরিমাণে ভালোই কষ্ট হয়, কারণ আমাদের চ্যানেলে কি সেরকমভাবে তো ভিউ হয় না, তো তার জন্যই কষ্টটা বেশি হলো। আর যারা বড় বড় ইউটিউবার তাদের কি হয়, একদিনেই দশ ডলার, দশ ডলার কেন একশো ডলার মানে এক একদিনেই হয়ে যায়, কি তিরিশ ডলার পঞ্চাশ ডলার হয়ে যায়। তো আমাদের কাছে এই দশ ডলারটা অনেকটাই কঠিন, কিন্তু এটা প্রচুর পরিমাণে আনন্দ হলো যে হ্যাঁ, যে আজকে আমিও পেরেছি। আশা করছি আমি যখন পেরেছি যারা পারোনি তারাও পারবে। তো এই হচ্ছে ব্যাপার, কারণ আমাদের ভিউ তো কম। তো আশা করছি যে আমি যখন পেরেছি তখন সবাই পারবে, যে এরকম গুগল অ্যাডসেন্স সবাই একদিন পাবেই পাবে। তো এই আশাই কথাটাই তোমাদেরকে বলছি। আর সবাই আমাকে প্রচুর সাপোর্ট করেছো, কারণ এই সাপোর্ট না করলে, ভালোবাসা না দিলে কোনো দিনই এই জিনিসটা সম্ভব হতো না। কারণ সত্যি কথা আমি নিজেই বুঝতে পারছি যে সত্যি তোমরা যদি এভাবে ভালো না বাসতে, সাপোর্ট না করতে, তাহলে কি এই জিনিসটা পেতাম? কোনো দিনই পেতাম না। তোমাদের ভালোবাসার জন্য এই জিনিসটা আমি পেয়েছি। তো যারা যারা সাপোর্ট করেছো সবার নাম তো সম্ভব নয় বলা, কিন্তু কিছু কিছু মানুষের কথা না বললেই নয়। তাদের কথা যদি না বলি আমি মানে সত্যি কথাই তাই নিজেরই খারাপ লাগবে। তো নামগুলো হচ্ছে ঝিলিক দেবজিৎ ব্লগ, আমাদের ঝিলিক সোনা, মানে আমি যখনই ভিডিও ছাড়ি তখন সঙ্গে সঙ্গে দেখে দেয়। আর এমনিতেই তো ঝিলিক দেবজিৎ ব্লগ, ঝিলিক সোনা কিন্তু আমার প্রায় ভিডিওতেই দেখবে দু তিনটে আইডি দিয়ে কিন্তু আমার ভিডিও দেখে দেয়। তো সত্যি কথাই তাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু ওর জন্যে কিন্তু আমি এই জিনিসটা কিন্তু সত্যি কথা পেয়েছি, কারণ আমার ধৈর্য কিন্তু খুব একটা ধৈর্য আছে বলে আমার নিজেরই মনে হয় না। সত্যি আমার ধৈর্য খুব কম। ও কিন্তু আমাকে প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছে। এরকম বন্ধু পাওয়াটা কিন্তু বিশাল একটা ভাগ্যের ব্যাপার। কারণ আমি ওকে কোনো কিছু বললে বা ইয়ে মানে কোনো কিছু যদি বলি বা কিছু বলি, ও বলে যে ধৈর্যটা কিন্তু মেন, কারণ এই প্ল্যাটফর্মে থাকতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা কিন্তু একদমই মানে চলবে না। তার জন্য তুমি যদি ধৈর্য ধরে যদি কাজটা করো তাহলে তুমি থাকো। তো আমাকে এই কথাটা কিন্তু বোঝায়, আর আমাকে ভিডিও করার অনুপ্রেরণা কিন্তু খুব সুন্দরভাবে মানে ইয়ে করে। কারণ আর ওর বয়স আর আমার বয়সটা তো একই, তো সত্যি কথাই তাই, মানে ওই রকম বন্ধু পাওয়া অনেক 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 ভাগ্য। আর গুগল অ্যাডসেন্স যে আমি অ্যাপ্লাই করেছি, তো আমাকে দেবজিৎ দা কিন্তু মানে হেল্প করেছে যে অ্যাপ্লাই করার সময়। আর মানে সত্যি কথা মানে এদের মতন বন্ধু পাওয়া সত্যি কথা আমার খুব খুব মানে ভাগ্য, মানে তাই ইয়ে তার সঙ্গে তার জন্য আমার সঙ্গে ঝিলিক সোনার কিন্তু মানে পরিচয়টা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের পিউ দি, পিউ কুকিং লাইফস্টাইল, ওই দিদি আমাদের আমার থেকে তো বড়, তো আমার থেকেও বড়, ঝিলিক সোনা থেকেও বড়, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক কিন্তু পিউদির মানে বন্ধুর মতন। কারণ সব কিছুই মানে সব কিছুই মানে শেয়ার হয়, মানে ইয়ার্কিও মারি, মানে ভালোবাসে, মানে আমাকে পিউদি সত্যি কথা মানে আমাকেও ভালোবাসে, ঝিলিক সোনাকে মানে সবাইকে খুব ভালোবাসে পিউদি। মানে পিউদি সত্যি কথা খুব ভালো, পিউদি কিন্তু আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করে, প্রচুর প্রচুর ভালোবাসে। পিউদির ভিডিও মনে হয় যেদিন ছাড়ে সেদিন মনে হয় আমার দেখা হয় না, তার পরের দিন দেখি। কিন্তু আমি পিউদিও তো মাঝে মাঝে মানে কি দুদিন অন্তর অন্তর ভিডিও ছাড়ে, কিন্তু আমরা তো ডেলি ভিডিও ছাড়ি, তো পিউদি কিন্তু আমি না দেখলেও কিন্তু পিউদি কিন্তু এসে আমার ভিডিওটা দেখে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার, মানে এতটাই ভালোবাসে। তার ডেলি ডোজ সোমাদি, সোমাদি কিন্তু প্রচুর ভালোবাসে, সোমাদিও সোমাদির সঙ্গেও মানে সোমাদি কিন্তু আমাকে মনিটাইজেশনও প্রচুর হেল্প করেছে, আবার গুগল অ্যাডসেন্সেও কিন্তু, কারণ সাপোর্ট ভালোবাসা যদি না দিত এই এই জার্নিটাতে এগোতে পারতাম না। সোমাদিও কিন্তু আমার ভিডিও দেখে, মানে তার বাপ্পাদা, মানে সত্যি সত্যি মানে এদের এরাও অনেক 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 ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট পেয়েছে এদের কাছ থেকে। তারপরে সুতপা লাইভ বিজন, সুতপা, তো সুতাও কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসে, সাপোর্ট করে। মৌসুমি কিচেন ব্লগ, মৌসুমি দিয়েও কিন্তু প্রচুর ভিডিও দেখে, মানে সত্যি কথা তাই, যখনই ছাড়ি ভিডিও তখনই কিন্তু দেখে দেয়। তারপরে প্রভাতী দি, শিখা দি, মামুনি দি, তারপরে শম্পার খুঁটিনাটি শম্পা দি, তারপরে দেবশ্রী দিনলিপি দেবশ্রী দি, তারপরে মল্লিকা দি, মল্লিকা দি যে চ্যানেলটা আছে কি মল্লিকা টাইম নাইন না মল্লিকা ব্লগস একটা দি, মল্লিকা দি, মল্লিকা দি আমার প্রত্যেকটা ভিডিও দেখে, সত্যি কথাই তাই।
মা তো তো সঙ্গে ভিডিও করে।
তারপরে আমি কথাটা বলছি তো তুমি আমার থামো, হ্যাঁ। তো মল্লিকা দি, তারপরে সবাই আছে, মানে যার নামটাই বলবো না তার নামটাই এস লাইফস্টাইল সীমা দি, তারপরে দীপেশ ভাই, তারপরে হ্যাঁ আর কার কার নাম, মানে যখনই ভিডিও ছাড়ি এরা সবাই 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 আমার ভিডিও দেখে। কারণ যদি ভিডিও না দেখতো তাহলে এই জার্নিটাতে কোনো মতেই মানে সম্ভব হতো না। তো যাদের নাম বাদ চলে গেছে, দীপু ভাই, যাদের নাম বাদ চলে গেছে প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমি নাম বলার জন্য না, মানে এদের নামগুলো না বললেই নয়। মানে যখনই ভিডিও ছাড়ি সব তখনই সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিও দেখে, সত্যি কথা তাই, তখনই ভিডিও দেখে। মানে এত ভালোবাসা পেয়েছি। তার আরতি দি, অনিতা দি, তারপরে সবাই, অল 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 সবাই সবাই, আমি যার নাম বাদ দেবো তার দিদি যা করো প্লিজ কেউ কিছু মনে করো না। যাদের নাম বলা হয়নি তারা প্লিজ রাগ করো না, আমাকে ক্ষমা করে দিও। আর ব্যাপারটা হচ্ছে কি, যখন ইউটিউবে যখন প্রথম এসছিলাম তখন তো যে বন্ধু করলে বন্ধু পাবো এটা তো জানতাম না। তখন কি করতাম যে সকাল আটটা বাজতো ভিডিও ছেড়ে দিতাম, যেটা যাই মনে হতো তখনই ভিডিও ছাড়তাম। তো আমাদের যে ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অনেকজনকে পাঠাতাম যে পাঠালে কি ভিউ হবে, বন্ধু করবে, বা ফেসবুকে পাঠিয়ে দিতাম মেসেঞ্জারে যে এরকম ভিডিওটা দেখে দাও বা কিছু। তো লোকের কাছে হাসির পাত্র হয়ে গিয়েছিলাম। তো এখনও মনে হয় আছি, কারণ এখন তুমি যদি যতক্ষণ তুমি টাকা ইনকাম করতে না পারছো তখন ততক্ষণ কিন্তু তোমার কোনো যোগ্যতা নাই যে হ্যাঁ তুমি তাহলে এই কিছুই করোনি, এই হচ্ছে ব্যাপার। তো অনেকেই আমার ভিডিও দেখে বা শর্ট ভিডিও দেখে ইয়ে করে, মানে হাসির হাসার ইয়ে করে। তো কিছু করার নেই, এগুলোর মধ্যে করতেই হবে, কিছু করার নেই। তো আর অনেকজন কমেন্ট, অনেকজন বলেছিল আগে আগে বলতো বা কিছু যে নাইটি পরে ভিডিও করি, ঠিক করে চুল বাঁধি না। তো আমরা কি ডেলি লাইফস্টাইল ভিডিওতে কি এইগুলো কি আমরা করতে পারি যে নাইটি পরা, তারপরে নাইটি পরে ভিডিও করা বা কিছু করা? আমরা তো ডেলি তো নাইটি পরে ভিডিও করি, আর সবসময় কি লিপস্টিক পরে, নেল পালিশ পরে, কাজল পরে কি আমরা কি সারাদিন ঘরে থাকি? তা ডেলি লাইফস্টাইল তো এটাকেই বলে। এই যে আমরা এম এস ফ্যামিলি মন্দিরাদি, ক্রিয়েশন অফ মো, তারপরে এপি ব্লগস প্রিয়াদি, এদের ভিডিওগুলো তো তোমরা দেখো দেখো এরা কি সবসময় কি কাজল পরে, তারপরে চুল আঁচড়িয়ে, চুড়িদার পরে বা শাড়ি পরে বা পার্টির ড্রেস পরে কি বসে থাকে বলো? তা তো থাকে না। তো তারা তো সেই সে নাইটি পরেই ভিডিও করে বলো। তা তারা যদি করতে পারে তাহলে তারা তো বড় বড় জায়গায় পৌঁছে গেছে, তাহলে আমাদের আমরা করলেই তাহলে দোষ হয়ে যায় বলো? এটা হচ্ছে ব্যাপার। আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি, আজকে যদি সবাই যদি আমার চেনা পরিচিত মানুষ যারা হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা শেয়ার করি, এখন আর শেয়ারও করি না, কারণ চেনা মানুষরা ভিডিও দেখে না, বুঝেই গেছি। আমার ইউটিউবের বন্ধুরাই আমার ভিডিও দেখে। চেনা মানুষরা যদি দেখছি, যদি একটু ভিডিও দেখি, ভালো কারোরই তো দেখতে পারে না, আর যদি দেখছে যে যদি ভিডিও দেখি তাতে একটা যদি ভিউ হয়, প্রচুর যদি টাকা ইনকাম করে ফেলে, ওই হচ্ছে ব্যাপার, দেখে না, এই হচ্ছে ব্যাপার। জানি না মানুষের মধ্যে এতটা শত্রুতা কেন, কিসের জন্য, আমি নিজেও জানি না, বুঝতে পারি না। আর অনেকজন ভাবে যে এই এই তিরিশটা ভিউ, পঞ্চাশটা ভিউ, একশোটা ভিউ, এর তো এর ভিডিও দেখে কী হবে? মানুষের সবাই ছোটো থেকে বড় হয়, বড় থেকে কেউ ছোটো হয় না, এটা মানুষের মাথায় ঢোকে না। আর সব কিছু কাজ কিন্তু শিখতে শিখতেই হয়, একদানে সব কিছু শেখা হয় না, আর একদানে সব কিছু ওপরে ওঠা কোনো দিনই সম্ভব নয়। মানুষকে কেউ অনুপ্রেরণা দিতে পারে না, উপরন্তু ইয়ে করতে পারে। তো আমি বেশি মানে বলে ফেললাম আর মানে ঠিক আছে, তো চলো সবাই সবারই পাশে থাকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এই এই জার্নিটা এমনই, সবাই সবারই পাশে না থাকলে হবে না। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো, তো প্লিজ একটু সবাই একটু ভালোবাসা দিও, এভাবে পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো, তোমাদের ভালোবাসা যদি না দাও, কোনো মতেই এগোতে পারবো না। আর তোমাদেরকে বলি, আমি এই দুদিন আগে একটা আমার হেয়ার স্টাইলের একটা ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটাতে দেখছি যে ইয়ে হয়েছে চারশো নব্বই না একানব্বই ভিউ হয়েছে, তো আট সেন্ট পেয়েছি। তো আর একশো ডলারে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, তখন আমি সেই ভিডিও থেকে পেয়েছি দশ সেন্ট। তোমরা হিসাব করে বলো, এটা কিন্তু ওই যে অ্যাড দেখলেই যে তোমার ভিউ হয়, মানে টাকা রেভিনিউ জমে, সেটা কিন্তু ভুল কথা। যেমন অ্যাডে দেখো যে অ্যাড দেখতে স্কিপ স্কিপটা টিপে দিলেও কোনো অসুবিধা হয় না, কারণ অ্যাড তোমার ওই স্কিপ স্কিপের আগে পর্যন্ত দেখলেই কিন্তু যে যে রেভিনিউটা দেয়, যদি পুরো অ্যাড দেখো তাতেও সেই রেভিনিউটা দেবে। তো দয়া করে বলছি, একটা কথাই বলছি তোমাদের, রিকো দয়া রিকোয়েস্ট করে বলছি যে তোমরা ভিডিওটা ঠিকভাবে যদি দেখো না ফুলভাবে, তাতেই কাজে দেবে। মানে তোমাদেরকে ইয়ে করতে হবে, আর চোখে দেখা তো সম্ভব নয়, তো এইটুকুই বলবো, চোখে না দেখে যদি ইয়ে করো, চালিয়ে দিলেই হবে। চালিয়ে দিয়ে যদি ভিউ ডিউরেশনটা মানে ভিডিওর ভিউটা যদি ঠিক, মানে ডিউরেশন মানে টাইমটা যদি ঠিক দেখা থাকে না। এবার আমার এগারো মিনিটের ভিডিও ছেড়েছি, সেখানে দেখেছি এক মিনিট চুয়ান্ন সেকেন্ড না কত, তো বুঝতেই পারছি তার জন্য রেভিনিউটা হয়নি। তো এইটুকু কথাই বলবো যে প্লিজ ভিডিওটা একটু ঠিকভাবে দেখার দেখার চেষ্টা করো, তাতেই কিন্তু রেভিনিউ জমে যাবে। এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, সবারই জন্যই বলছি, সববার সববার ভিডিও ফুলভাবে দেখার চেষ্টা করো। অ্যাডটা কিন্তু মেন ব্যাপার না, অ্যাড স্কিপ টিপ স্কিপ এলেই স্কিপ টিপে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা ফুলভাবে দেখার চেষ্টা করো। এটাই তোমাদের কাছে অনুরোধ করছি আমি, প্লিজ এটুকুই বলছি, তাহলে কিন্তু হবে। আর এই জার্নিটা একার জার্নি নয়, এটা সবাইকে সবারই মানে ইয়ের জন্য আমাদেরকে ইয়ে করতে হবে, পাশে দাঁড়াতে হবে। তো আমি যখন পেয়েছি, মানে গরিবের হাতে চাঁদ যাকে বলে, মানে সত্যি কথা এটা আমার আকাশ ছোঁয়া স্বপ্ন যাকে বলে, আমি যে পেরেছি, আমি নিজেও এখন ভাবতে পারিনি যে আমি যে গুগল অ্যাডসেন্স পাবো। আর তোমাদের দাদাভাই যে আমাকে খুব একটা যে সাপোর্ট করে তা করে না, কারণ আমি তোমাদেরকে মনিটাইজেশনের সময় বলছি, এখনও বলছি, খুব একটা যে সাপোর্ট করে তা করে না। যেটুকুই পেরেছি সেটুকু নিজের জন্য নিজেই নিজে পেরেছি, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট। তোমরা যদি আমার ভিডিও না দেখতে, এই জার্নিটা কোনো মতেই সম্ভব হতো না। আর আমার এই ভিডিওটা দিতে না অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমার জানুয়ারি মাসে আমার ইয়ে পেয়েছিলাম, আমার দশ ডলার জম মানে পূর্ণ হয়ে গিয়েছিলো। দশ ডলার হলেই তো গুগল অ্যাডসেন্স পাই। তা তারপরে আমি অ্যাপ্লাই করেছি ফেব্রুয়ারিতে, কত পনেরো ষোলো করে ইয়ে করেছি, তো মোটামুটি সাত আট দিনের মধ্যে কিন্তু আমি পেয়ে গেছিলাম পিনটা, তো কোনো অসুবিধা হয়নি, পেয়ে গিয়েছিলাম। তো চলো এটুকুই বলবো, সবাই সবার ভিডিও দেখো, পাশে থেকো, সবাই ভালো থেকো। আর যারা পাওনি তারাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, এটুকুই বলবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।